তোমরা সেদিন মনে নেই, তোমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়েছ, সুস্থ মানুষকে হুইল চেয়ারে বসাইছ। আল্লামা মামুনুল হককেও তোমরা ছাড় দাও নাই, হুইল চেয়ারে বসাইছ। রফিকুল ইসলাম মাদানীকে তোমরা সেদিন হুইল চেয়ারে বসাইছ, উলঙ্গ করেছ হারুন। আজকে বাংলার তৌহিদি মুসলমান তোমাদের উলঙ্গ করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমার মনে হয় বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে চেনে না। কথা বলেন, আপনারা কি নাম শোনেন নাই? স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর, তিনি সে সময় 10 ট্রাক অস্ত্র মামলা, বিভিন্ন মামলার কারণে বেশি দিন নয়, 1 মাস নয়, 2 মাস নয়, তিনি কারাগারের মধ্যে কাটিয়েছিলেন 17 বছর। জোরে বলেন, কত বছর? 17 বছর একটি মানুষ, তার একটি বয়স কতটুকু হতে পারে? আর যে সময় তিনি কারাগারে গিয়েছিলেন 17 বছর, কারার মধ্যে যে খাবার, যে কষ্ট, যে যন্ত্রণা, যে আঘাত, এবং এই লুৎফুজ্জামান বাবর সাহেব তিনি যখন দায়িত্বশীল ছিলেন, দায়িত্ব পালন করেছিলেন, তিনি যখন কোনো রাস্তা দিয়ে যাতায়াত করতেন, এই রাস্তায় মনে হয় পিঁপড়া থাকলে, আবার রাস্তায় মাছিও পড়লে, বিভিন্ন কিছু পড়লে, সরকারি কর্মকর্তা, আইনের মানুষগুলো তারা কি করতেন? বাঁশি বাজিয়ে, সামনে পুলিশ, পিছনে সেনাবাহিনী, ডান বামে আরোগুলো বাহিনী নিয়ে এই লুৎফুজ্জামান বাবরকে, তাকে স্যালুট জানিয়ে অনেকগুলো গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যেতেন। কথা বলেন ঠিক কিনা? টেবিলে কত গাদি গাদি খাবার, অ্যাভেলেবল খাবারগুলো রেখেছিলেন। সব খাবার যদি একটু করে মুখে দিতেন, লুৎফুজ্জামান বাবর নয়, যতগুলো মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, যত দামি মানুষ ছিলেন, এই মানুষের পেটে আটার মতন জায়গা নেই। কথা বলেন ঠিক কিনা? সেই কারাগারের মধ্যে তাকে এমন 50 রকম খাবার রেডি করে দিয়েছিলেন নাকি? দীর্ঘ 15.5 বছর ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন কিছু হয়েছে, ওদিকে আমি যাব না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ যদি কাউকে বাঁচায়, কেউ তাকে মারতে, পারে না। লুৎফুজ্জামান বাবর তিনি বের হয়ে সেই কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে তিনি আবার মানুষের মাঝে হাত নাড়িয়ে দিয়েছিলেন। তার মুখে দাড়ি, চৌকুশধারী একজন মানুষ ছিলেন। তার মুখে দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে কর্ম করেছেন, মানুষকে জানিয়েছেন লুৎফুজ্জামান বাবর এখনো বেঁচে আছে। তিনি যিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, যাকে নিয়ে বারবার আলোচনা হয়েছিলেন, স্বাধীনতার ঘোষককে, কথা বলেন না কেন? এটা মেনেই নেওয়া হয়েছিল না, বরঞ্চ বলেছিলেন যুদ্ধ অপরাধী এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলা হয়েছিল। প্রিয় ভাইয়েরা, সেই জিয়াউর রহমানের গোর জিয়ারত, কবর জিয়ারত করতে এসেছে লুৎফুজ্জামান বাবর সাহেব। আজকে তিনি ছুটি পেয়েছেন দীর্ঘ 17 বছর পরে। তিনি মুক্ত হাওয়ায় বাতাসে উড়ে বেড়ানোর জন্য বের হয়েছেন। প্রথমে এসে দোয়া করেছেন সকলের জন্য, এবং তখনও তার বিবি, বাচ্চা, সন্তান আদি তাদের পাশে যান নাই। বলেন তো, আল্লাহ যদি সম্মান দেয়, সম্মান ছিনিয়ে নেওয়ার ক্ষমতা কারো আছে? প্রিয় ভাইয়েরা, আজকে বলতে চাই, এই লুৎফুজ্জামান বাবরই নয়, বাংলার তৌহিদি মুসলমানদের গর্জে আওয়াজ ছিলেন, প্রাণপ্রিয় মানুষ ছিলেন, সকলের আইডল ছিলেন, প্রিয় মানুষ ছিলেন, যাকে আকাশ চুম্বে ভালোবাসা দিয়েছিলেন হিন্দু, খ্রিস্টান, মুসলিমরা। ফিরোজপুরের প্রিয় মানুষ, গণমানুষের প্রিয় মানুষ, যেনাকে জালিম সরকার, স্বৈরাচারী সরকার অত্যাচার করে, কষ্ট দিয়ে, রাজাকার বানিয়ে তাকে বারবার নির্যাতন করে কারাগারের মধ্যে শেষ পর্যন্ত তেনাকে সুস্থ করবার মিথ্যা প্রলোভন দেখিয়ে, তাকে ভালো কথা বলতে গিয়ে তারা মিথ্যার আশ্রয় নিয়ে মুনাফিকি করে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে বিষ প্রয়োগ করে মেরে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা, এই কথাটা আমার মনে পড়ে, আমার হৃদয়টা ফেটে গিয়েছিল। সেই দিন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর জন্য আমি কেঁদে দিয়েছিলাম, যখন এই তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান।
আজকে যদি এই ফেসিবাদী সরকার আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে যদি বলতে চাই প্রিয় ভাইয়েরা, সেদিন যদি তাকে কষ্ট না দেওয়া হতো, তাকে যদি বিস্ফোরণ করা না হতো, তাকে যদি আঘাত যদি না করা হতো, বেইমানি যদি করে না হতো, মিথ্যা প্রবঞ্চনা কথা না বলে সেই জেলখানা থেকে তাকে হাসপাতালে যদি আনা না হতো, তাকে চেক আপ করবার জন্য আনার কথা বলেছিলেন, আসবার পরে বাতিলরা, বেঈমানরা বিদায় করে দিয়েছে। বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী এ মাঠে এসে কোরআনের হক কথা, বাতিলের বিরুদ্ধে ইসলামের কথা প্রত্যেকটি জায়গায় পৌঁছিয়ে দিতেন, কথা বলেন ঠিক কিনা? আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা, আলেম উলামাদের সঙ্গে কারা কারা আছেন হাত উঠান।
লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর! তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।
লিল্লাহি তাকবীর!
আমার ভাই, আমি আজকে কাউকে কষ্ট দিয়ে কথা বলার জন্য এখানে আসি নাই। আল হক্কু মুররুন, সত্য কথা বলবো, শুনবেন আপনারা? প্রিয় ভাইয়েরা, দেখেন, এক দল কারাগারের মধ্যে ছিল, বিএনপি জামাতের নাম ধরে উল্লেখ করে আলোচনা করব, কষ্ট পাবেন, দুঃখ পাবেন। বিএনপির নেতাকর্মীরা, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী, এমপি এবং নেত্রী পর্যন্ত জেলের মধ্যে ছিলেন, কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলামের আলেম ওলামা তারাও কিন্তু জেলের মধ্যে ছিলেন। কিন্তু দেখেন, 5ই আগস্ট এই যুবকদের যখন গর্জে আওয়াজ দিল, এই নেত্রী পালাতে বাধ্য হলো। যারা জেল তৈরি করেছিল বাংলাদেশে অ্যাভেলেবল, প্রত্যেকটি থানা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেল তৈরি করা হয়েছিল, কারাগার তৈরি করা হয়েছিল, টিয়ার সেল তৈরি করা হয়েছিল, কাঁচ ঘর, বিভিন্ন কিছু তৈরি করা হয়েছিল। আজকে যারা যে আইনগুলো করেছিল, যেই সকল জায়গায় লিফট তৈরি করে, লিফটের উপর উঠে যারা বিভিন্ন কিছু করেছে, আইনকে অবমাননা করেছে, অন্যায় অত্যাচার করেছে, মতিউর রহমান নিজামীর মতো আলেমকে ফাঁসি দিয়েছে, বাংলার তৌহিদি মুসলমান সুবহানকে বাংলার তৌহিদি মুসলমানদের থেকে বিচ্ছিন্ন করবার জন্য চেষ্টা করেছে। আজকে ওই আইন মন্ত্রী তারা কিন্তু লিফটে ওঠার জন্য তারা বলে, লিফট কি নষ্ট হয়ে গিয়েছে? পুলিশের সঙ্গে বেয়াদবি করেছে, কথা বলেন ঠিক কিনা?
তোমরা সেদিন মনে নেই, তোমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়েছ, সুস্থ মানুষকে হুইল চেয়ারে বসাইছ। আল্লামা মামুনুল হককেও তোমরা ছাড় দাও নাই, হুইল চেয়ারে বসাইছ। রফিকুল ইসলাম মাদানীকে তোমরা সেদিন হুইল চেয়ারে বসাইছ, উলঙ্গ করেছ হারুন। আজকে বাংলার তৌহিদি মুসলমান তোমাদের উলঙ্গ করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যেই কাঠগড়ায় ছিল বিএনপি জামাতের মানুষ, সেই কাঠগড়ায় এখন তোমরা। খেলা হবে। কথা বলেন, পালায়া গেছে না?